Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha. অনেক অনেক সবসময় ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো সকালবেলা স্নান টান করে পুজো দিয়ে একদম রেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে বের হচ্ছি। আজকে আমাদের স্কুল থেকে rally বের হবে, প্রত্যেক বছরই বের হয়, তা আজকেও বের হবে। তো তার জন্য সেটা দেখতে যাচ্ছি, আর সঙ্গে জয়ও যাচ্ছে। তো যাই হোক, ওই প্রত্যেক বর্ষ যখন বের হয় ওইটা আমাদের একটা ইমোশন, মানে প্রত্যেক বিএসএনের কাছে, মানে আমাদের স্কুল, মানে স্কুলের নাম ছিল বিবেকানন্দ শিশু নিকেতন, তো ওটাকে শর্ট ফর্মে সবাই বিএসএন বলে। তো বিএসএনের কাছে সবার কাছে হচ্ছে ওই আমাদের ইমোশন হচ্ছে 12ই জানুয়ারি। তো 12ই জানুয়ারিতে আমরা সবাই অনেক আশা করে থাকি, আর সবাই র্যালিতে খুব সুন্দর করে সাজে, বিভিন্ন ড্রেস পরে ওরা মেকআপ করে সুন্দর করে সাজে। তো সেটাই একটা দেখার মজা আছে, তো সেটা দেখতে যাচ্ছি। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, চলো।
আমি আর জয় মিলে রাস্তার মধ্যে দাঁড়িয়েছিলাম, কারণ rally এখনও আসেনি, আসতে অনেক দেরি হয়ে যাবে। তো তার মধ্যে আগে দেখা হয়ে গেছিলো দিয়ারানির সাথে, উনি স্যারের বাড়ি থেকে বাড়ি যাচ্ছিলেন, উনি নাকি rally দেখে চলে যাচ্ছিলেন। আর আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমাদের খিদে পেয়ে গিয়েছিলো, তার জন্য আমরা দুটো চিপস কিনে নিয়েছিলাম। তো সেটাই এখন খাচ্ছিলাম আর ভাবছিলাম যে কখন rally আসবে, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম আমরা, rally এখনও আসেনি। অবশেষে অর্জিতা রানীও চলে এসেছে, তার সাথেই পুচকু বেবিও চলে এসেছে। তো ওকে নিয়ে আমরা যাচ্ছিলাম rally দেখতে। তো র্যালিতে এখন লাইন ধরে দাঁড়াতে হবে, অলরেডি সবাই লাইন ধরে দাঁড়িয়ে গেছে, আমরা দাঁড়াবো।
এদিকে একজন, এদিকে একজন, মা বাকি আমারই নাই। হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
প্রতিষ্ঠা দিবস আমাদের বিবেকানন্দ বৃন্দ। Good morning and a very warm welcome present here today. It is 12 January, the National Youth Day.
Vivekananda রোদে যাইতে পারতেছে না।
দেখা যায় না তো বোনের দিক দিয়ে।
রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ।
Tata tata tata.
নাচো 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 নাচো।
সাইডে বাইডে একটা দুই তিনটা সাইডে লাগবে লাগবে।
ওই দেখো দেখো, নাচে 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 নাচে। ওই দেখো, বোম বলে বোম বলে বোম বলে বোম বলে। ওই দেখো পাঞ্জাবি, এ পাঞ্জাবি বললে বললে সবা সবা, এ নাচো বললে বললে সবা সবা।
আরে লাগাইছো না তো, ভুলভাল গান কেটেছে।
আমাদের কিছু একটা ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই আমি ভাবলাম আর মামনি ভাবলো যে পেয়ারা ভর্তা মাখা যায়। তো তার জন্য তেঁতুল আর পেয়ারা দিয়ে একটা ভর্তা করেছে মামনি, আর যেটা এত টেস্ট হয়েছিল। আর তখন বাইরে রৌদ্র ছিল, আর শীতের দিনে রৌদ্রে বসে ঝাল টক এগুলি খেতে যে একটা মজা লাগে, সেটা যে যে খেয়েছে তারা হয়তো জানবে। তো এখানে আমি খাচ্ছিলাম আর আমরা প্ল্যান করছিলাম যে আমরা আজকে বইমেলাতে যাব। আমি আর জয় বই মানে প্ল্যান করেছিলাম বইমেলাতে যাব, তো সেটাই প্ল্যান, খাওয়া খেতে খেতে প্ল্যান করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করেই আমরা রেডি হয়ে যাবো বইমেলা যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, চলো বইমেলাতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখানে চলে এলাম বইমেলাতে। আজকে সকালবেলা থেকে শুধু আমরা ঘুরেই যাচ্ছি, একটার পর একটা জায়গায় খালি ঘুরেই যাচ্ছি। তো আমি আর জয় মিলে চলে গিয়েছিলাম বইমেলাতে। আর এখানে এসে আমরা দেখছিলাম প্রচুর ভিড় ছিল। আর আমরা যখন গিয়েছিলাম তখন ঠিক 3:30টার মতো বাজে, তখনই অনেক ভিড় ছিল, অনেক মানুষজন আসছিল বইমেলাতে বই দেখতে। আর সন্ধ্যাবেলায় যদি আমরা আসতাম তাহলে হয়তো অনেক ভিড় পেতাম, তার জন্য আমরা তাড়াতাড়ি করে চলে এসেছিলাম যাতে তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে বাড়ি চলে যেতে পারি। তো এই টাইমে এসেও দেখি আমরা অনেক ভিড় ছিল। তো বাইরে একটা হাতের শেপ দিয়ে একটা স্ট্রাকচার রেডি করেছিল বাইরের ডেকোরেশনটা, সেটাই আমরা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম হাতের মধ্যে দিয়ে যে কীরকম স্ট্রাকচার বানিয়েছিল। তো ভেতরে ঢুকে গেছি, এখন এখানে ডেকোরেশন দেখাচ্ছিলাম, খুব সুন্দর করে করেছিল। আর বইমেলাতে তো অনেক মানুষ আসে অনেক দূর দূর থেকে। তো আমি আর জয় মিলে প্রত্যেকটা বইয়ের দোকানে যেতে পারিনি, কিছু কিছু পার্টিকুলার যেগুলির নাম করা দোকান ছিল সেগুলিতে গিয়ে আমরা বই দেখেছিলাম। তো বইটা দেখার পর দেখি অনেক ভিড় বাড়ছিল আর তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। বইটই দেখা শেষ করে, মোটামুটি বইটা দেখা শেষ করে আমরা চলে গিয়েছিলাম বানানো চানাচুর খেতে। ঝাল ঝাল ছিল, শীতের দিনে ঝাল ঝাল খেতে তো এমনিও ভালো লাগে। তো তারপর কয়েকটা বইয়ের দোকান চেক করার পর চলে গিয়েছিলাম খাবার খেতে। তো সেখানেও অনেক ভিড় ছিল। তো ফার্স্টে আমরা নিয়ে নিয়েছিলাম শিমলা মরিচ পাকোড়া, যেটা আমার ফার্স্ট টাইমের এক্সপেরিমেন্ট ছিল। তারপর নিয়েছিলাম ভেজ পাকোড়া, আর লাস্টে আমরা চাট নিয়েছিলাম। তো যাই হোক, আজকে অনেক খাওয়া দাওয়া করে ফেলেছি, অনেক ঘোরাঘুরিও করে ফেলেছি। আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগ। ততক্ষণ সময় ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।